যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রীর কার্যালয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিনিয়োগ ভবন। এখানে দেখতে পাচ্ছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 12 মে 2024। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটি সিস্টেম অ্যানালিস্ট নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন একজন, বেতন স্কেল 43,000 টাকা থেকে 69,850 টাকা পর্যন্ত। অনূর্ধ্ব যাদের বয়স 40 বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী সিস্টেম অ্যানালিস্ট বা প্রোগ্রামার বা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে অনন্য 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্রোগ্রামার নেওয়া হবে একজন, বেতন স্কেল 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে অনন্য 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নেওয়া হবে 5 জন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন শিক্ষা জীবনে কোনো স্তরের তৃতীয় বিভাগ পেলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষণ কর্মকর্তা নেওয়া হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। যাদের বয়স 30 বছর তারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে কোনো বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ পেলে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন জনসংযোগ কর্মকর্তা নেওয়া হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার নেওয়া হবে একজন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত।
কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফোরম্যান, দেখতেই পাচ্ছেন একজন নেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত বেতন স্কেল। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেইনটেন্যান্স সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন লাইব্রেরিয়ান নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থকার বিজ্ঞানের বিষয় দেখতেই পাচ্ছেন অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অডিটর নেওয়া হবে একজন, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এমএস অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন বিনিয়োগ সহকারী নেওয়া হবে 18 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অভ্যর্থনাকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটারে ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ফটোগ্রাফার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ বলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে ক্যামেরা পরিচালনার দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন লাইব্রেরি সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এর সাথে সাথে এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। তার সাথে ইংরেজিতে ভালো পারদর্শিতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। তো এই পদটির জন্য পদের সংখ্যা দেখতেই পাচ্ছেন 50টি। তো বুঝতেই পারছেন 50 জন হবে এই পদটির জন্য। যাদের বয়স সর্বোচ্চ 30 বছর তারা এই অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দরকার হবে। এখানে আপনারা এসএসসি বা সমমান পাশ করলেই কিন্তু এই অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 20 মে 2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 জুলাই 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মধ্যে দুটি SMS করে 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ দেখতেই পাচ্ছেন 669 টাকা পে করতে হবে। 7 নং পদের জন্য আপনাদেরকে 558 টাকা পে করতে হবে। এবার দেখতে পাচ্ছেন 8 থেকে 9 নং পদের জন্য আপনাদেরকে 335 টাকা পে করতে হবে। 10 থেকে 14 নং পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চার্জ সহ 223 টাকা পে করতে হবে। 15 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।